বনি ইসরায়েলের জামানার মধ্যে মুসলিম শরীফ হাদিস, আমার পেয়ারা নবী বলতেছেন, এক মহিলা বেশ্যা ছিল, বেপরদা, জেনা করত, প্রস্টিটিউট ছিল, খারাপ ছিল, পেটের তাগিদা হয়তো বা খারাপ কাজ করত। আমার নবী বলতেছেন, শুধু বিড়ালকে পানি পান করার কারণে রব্বে করিম তাকে ক্ষমা করে জান্নাত হিসাবে কবুল করেছে। সুবহানাল্লাহ। বিড়াল থ্রাস্টি ছিল, পিপাসিত ছিল, এতটুকু করার কারণে, ছোট্ট কাজ, ছোট্ট কাজ, বেশি কিছু না। আমার নবী ইবনে মাজার মধ্যে এসেছে হাদিসটা, আমার নবী বলছেন, আল্লাহু আকবার, আমার পেয়ারা নবী বলছেন, যদি তুমি 60 বছরের নফল ইবাদতের সওয়াব হাসিল করতে চাও বান্দা, খেয়াল আছে, মনোযোগ আছে এদিকে, যুবক আছে, মনোযোগ আছে? নাহলে ঘন্টাখানিক হয়েছে আমি ছেড়ে দিব, কি ছেড়ে দিব না চলবে? এখনো শুরু করিনি, আমার কিন্তু এখনো শুরু হয়নি, মাত্র 5-7 মিনিট হয়েছে আমার, আরো দেরি আছে আমার। কি চলবে না ছেড়ে দিব? 12:30টার উপর বাজে, আমি 11:32-এ ধরছি, আমি তো ভাবছি হয়তো বা 5-10 মিনিট হয়েছে, কোন দিক দিয়ে 1-1.5 ঘন্টা, 1 ঘন্টার কাছাকাছি চলে গেছে। আপনারা টের পাইছেন? টের পাইছেন? সময়ের মধ্যে বরকত হবে যদি সময় খেয়ানত করেন। Time and tide wait for none, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে, সময় সময়ের মতো চলে যাবে, খরচ তো আপনি আমি হয়ে যাচ্ছে। আওয়াজ দেয় না, আওয়াজ দেয় না। ভালো মতো, ভালো মতো, দুই মতো একদম মনোযোগ দিয়ে কথাগুলি শুনতে হবে, গভীর খেয়াল, কনসেন্ট্রেট, মনোযোগ যত এদিক বেশি তত কামিয়াব। আমাকে টপিক দেওয়া হয়েছে কবর, হাসর, শাফাত, পুলসিরাত পর্যন্ত। দেখেন, বুঝার জন্য যদি বুঝতে হয় এক কথায় বুঝে যায়, যে বোঝে 13 বছরই বুঝে, যে বুঝে না সে 90 বছরও বুঝে না। আপনি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির কথা, আমি যখন আলেমে দ্বীনের সাথে কথা বলি একটা দলিলে জিতে যায়, যখন জাহেলের সাথে কথা বলি 40টা দলিল দিয়েও হেরে যায়। কারবানি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, মাযহাবের ইমামের কথা, আমার আপনার কথা নয়। যখন মূর্খের সাথে কথা বলি 40টা দলিল দিয়ে আমি হেরে যাই, যখন আলেমের সাথে জ্ঞানীর সাথে কথা বলি আমি একটা দলিল দিয়ে জিতে যাই। সুবহানাল্লাহ বলে না? যারা মানলে মাননে ওয়ালা তারা আবু বকর, না মানলে ওয়ালা তো আবু জাহেল, ঠিক কি না? সোজা সবটা কথা, আমি কত গভীর কথা বলবো না এখন, মনোযোগ দিয়ে। আমাদের দিলের দুনিয়াটা আবাদ করা দরকার। এখন আমরা শুধু দুনিয়াদারি আবাদ করার মধ্যে ব্যস্ত। আপনি দিলের দুনিয়া আবাদ করে দিবেন, কসম করে বলছি, ইহকাল পরকালে রাব্বে করিম আপনাকে এমন ধনী গুণী বানাবে। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর আশারায়ে মুবাশশারা সাহাবাদের মধ্যে যিনি একজন ছিলেন, আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা তেনাকে বলা হয়। তিনি ইন্তেকালের পরে কোদাল দিয়ে স্বর্ণ ওনার ঘরের থেকে ক্যাডেট ক্যাডেট বের করতে হয়েছে, যে ওই সময় হাজার বান্দা স্বর্ণ এত বের করেছে, এত বের করেছে যে শোনা গিয়েছে ওসমানে গানির পরে, শের খোদা আলীর পরে জামানার খেলাফতের 30 বছরে ওনার স্বর্ণ দিয়ে জামানা চলেছে, কিন্তু স্বর্ণ শেষ হয়নি।
সুবহানাল্লাহ বলে না? এত কোটিপতি ছিলেন, তো উনি আশারায়ে মুবাশশারা জান্নাতে সুসংবাদ প্রাপ্তদের মধ্যে একজন। তো কোটি টাকা বানানোর মধ্যে কি কোনো ক্ষতি আছে? টাকা বেশি হওয়ার মধ্যে ক্ষতি নাই, টাকা বরকতের মধ্যে দরকার। টাকা অনেক হতে পারে, কিন্তু বরকত না হলে ওই টাকার মধ্যে সুখ নাই। আওয়াজ দেয় না? রিক্সা চালিয়ে দেখবেন সারাদিন চালিয়ে, তারপরে জোহরের সময় খাবারটা খেয়ে রিক্সা চালক পায়ের উপর পা উঠিয়ে আস্তে করে ঘুম। ওনার মতো শান্তি আর কারোর কাছে নাই। এখন কোনো জায়গায় যাবেও না, বলে আমার যতটুকু দরকার অতটুকু উঠে গেছে, শান্তির ঘুম। এদিক দিয়ে কোটি কোটি টাকা, 200 কোটি টাকা ঘরে ঢুকছে, বিজনেসে ঢুকছে, বেচারার ঘুম নাই। কথা বোঝা যায় নাই? তো কে দামি, রিক্সাওয়ালা না ব্যবসায়ী? আমি এজন্য বলতেছি দামিটা রিক্সাওয়ালা, দিন মজুর, যারা দিন এনে দিন খায় তারাই ছিল। ধনীদের উপরে যাকাত ফরজ, গরিবদের উপর না। আমার কথা বুঝেন নাই মনে হয়। ধনীদের কাজ কি? টাকার মধ্যে যেটা ময়লা হয়েছে, যেটা তোমার বেশি এসেছে, ওই এক বছর যেটা জমিয়ে রেখেছো, ওই টাকাটা যাও গরিবের চৌকাঠে গিয়ে দিয়ে আসো। ডান হাতে যাও যাতে বাম হাতও টের না পায়, এমন ভাবে দাও, এমন ভাবে দাও যাতে তোমার মনও টের না পায়, অহংকারী না হয়ে আসো। চৌকাঠে পাঠানো তো গরিবদের কাছে, অর্থাৎ ধনীদেরকে পাঠানো তো গরিবদের কাছে। ওই গরিবরাই যখন 500-1000 টাকায় নিজের ইমান বিক্রি করে দিল, এখন গরিব মিসকিন হয়ে গেল, ফকির হয়ে গেল, তার আর সমাজে কোনো মূল্যায়ন ফিরে আনতে হবে। আপনি সৎ কর্ম করে যতটুকু আর্ন করছেন ওটাই আপনার জন্য বরকত। এজন্য বললাম পয়সা বেশি হওয়াতে সমস্যা না, সমস্যা হলো যদি বরকত না হয়। আলমে আরওয়ার মধ্যে, রুহের জগতে যতদিন মালিকের ইচ্ছা ছিল, আমাকে এক কথা সবাই বলেন, জিন্দা ছিলাম না মুর্দা? আওয়াজ দেন, কার হুকুমে? আমরা আলমে আরওয়ায় রুহের জগতে জিন্দা ছিলাম না মুর্দা? আল্লাহর হুকুম হলো 100 বছর, 200 বছর, 500 বছর, যতদিন আল্লাহর হুকুম ছিল আলমে আরওয়ায় রুহের জগতে ছিলাম। হুকুম হলো ইন্তেকাল হও, ট্রান্সফার হও, জায়গা পরিবর্তন করো। ওখান থেকে ইন্তেকাল হয়ে জায়গা পরিবর্তন করে ট্রান্সফার হয়ে মায়ের পেটে চলে এসেছি। বান্দা একসাথে বলেন, মায়ের পেটে আপনারা যখন এসেছেন, আমরা এসেছি জিন্দা না মুর্দা? আওয়াজে মানি না, জিন্দা না মুর্দা? আপনারা তো যারা তারপরেও জিন্দা বলতেছেন, অনেকে তো ওই সিলেটবাসীরা মারা খাইছেন বলে উঠছিল। যাই হোক বান্দা, আবার ভালো মতো মনোযোগ। মায়ের পেটে জিন্দা ছিলাম, এরপরে একদিন, দুই দিন, 5 মাস, 10 মাস, 8 মাস, 9 মাস, 10 দিন, 10 মাস, 10 দিন, এরপরে ওই জন্ম মায়ের পেটে থেকে হুকুম হলো ইন্তেকাল হও, ট্রান্সফার হও, দুনিয়াতে এসেছি। বলেন বান্দা, আমরা দুনিয়াতে আসার পরে আমরা জিন্দা না মুর্দা?
আরো জোরে, জিন্দা না মুর্দা? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দুনিয়াটাকে হাসানা সুন্দর করতে হবে, আখিরাতকে সুন্দর করতে হবে, আগুন থেকে জাহান্নাম থেকে নিজেদেরকে নিজেদের পরিবারকে বাঁচাতে হবে। এরপরে 1 বছর, 2 বছর, 50 বছর, 60 বছর, 100 বছর, আদম সফিউল্লাহ 1000 বছর হায়াত পেয়েছেন, সুলাইমান আলাইহিস সালাম 1600 বছর হায়াত পেয়েছেন। বলেন বান্দা, তারপরে কুল্লু নাফসিন দায়িকাতুল মউত, যখন মৃত্যুর স্বাদ আবার গ্রহণ করতে হবে, ইন্তেকাল হতে হবে, ট্রান্সফার হতে হবে, কবরে যখন যাব আল্লাহর হুকুমে জিন্দা না মুর্দা? আওয়াজ দেয় না। তারপর আপনারা ভালো বলছেন, ওই যে বললাম সিলেটবাসী তো বলছে মারা খাইছে। সিলেটবাসী ওই যে 2-4 দিন আগে করে আসছি তো এই জন্য মাথা থেকে যাচ্ছে না, মারা খাইছে। বেশিরভাগই যেখানে যাই, কুমিল্লায় জিজ্ঞেস করলাম, অনেক হোমনাতে বলতেছে হুজুর একদল বলছে মুর্দা, আরেক দল বলে জিন্দা, কারণ প্যাচটা এই জায়গায়, ওগুলো তো দেখে আসছে, ওটা তো এখনো দেখা বাকি। আমেরিকা দেখে নাই বুঝবে কেমনে, দুবাই দেখে নাই বুর্জ খলিফা কত লম্বা কেমনে বুঝবে, ঠিক কি না? যেটা দেখে না সেটা সম্পর্কে বোঝা যায় না। এই জন্য টেস্ট অফ ডেথ, মৃত্যুর স্বাদের কথা বলা হয়েছে। এমন না যে তুমি শেষ খতম, এরকম বলে নাই, এরকম বলে নাই। রাব্বে করিম বলেছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যায়িকা টেস্ট, স্বাদ গ্রহণ করতে হবে। এমন না যে আপনি চিরস্থায়ী শেষ হয়ে গেলেন, না, ওই জায়গা টেস্ট, আপনি মায়ের পেট থেকে করে দুনিয়াতে এসেছেন এজন্য কান্না করেছেন, রুহের জগৎ থেকে যখন মায়ের পেটে এসেছেন তখনও কান্না করেছেন, আপনি বুঝেন নাই, কিন্তু জায়গা ওই টেস্ট, ওই স্বাদ আপনাকে গ্রহণ করতে হয়েছে, আমাকেও করতে হয়েছে, সামনেও করতে হবে। এমন না যে আমরা কবরের মধ্যে গেলে শুধু মারা গেলাম না, তাহলে মুনকার নাকিরের প্রশ্ন উত্তর কিভাবে দিলাম? এটা তো শুধু দুনিয়াদারি বুঝাচ্ছি। কসম করে বলছি, আজকের এই আজিমুশ শান মাহফিলে নিজেদেরকে সাথে নিজেরা যদি একটা ওয়াদা করে উঠতে পারেন নিজেদের সাথে, যে আজ থেকে নামাজকে বলবো না কাজ আছে, কাজকে বলবো আমার নামাজ আছে, যখন থেকে নিজেদেরকে পরিবর্তন করার ওয়াদাবদ্ধ হবেন, কসম করে বলছি, আপনরা নাকে টিপ দিয়ে আপনাকে যখন দাফন করে রেখে দিয়ে আসবে, ওই গর্ত যেটা সবার জন্য খোঁড়া হয়, আপনার আমার জন্য একদিন খোঁড়া হবে বান্দা। যখন চলে যাবেন, আজরাইল আলাইহিস সালামের মালাকুল মউতের চেহারা যখন দেখবেন তাজা তাজা, ভয় কাঁপতে থাকবেন। মুনকার নাকির উঠিয়ে বলবে, বল রব্বি আল্লাহ, তোমার যে রব আল্লাহটা বলো, মান রাব্বুক, তোমার রব বলো। আপনি আল্লাহ জানা সত্ত্বেও এখান থেকে মুখস্থ করে গেলেও লাভ হবে না। দেখেন নাই, অনেকে বলতে পারে যে নবীর কথা কেন বলো এত দুনিয়াতে, কেন নবীর শান এত বলো? তাহলে শুনো, আরে যদি কবরের মধ্যে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, আল্লাহ বললে যদি নিস্তার হতো, তাহলে দ্বিতীয় প্রশ্ন দ্বীন আল ইসলাম কিংবা আমার নবীর কথা জিজ্ঞেস করা হতো না। কসম করে বলছি, আল্লাহ বলার পরে আর কোন জাতের প্রয়োজন ছিল না, কিন্তু আল্লাহ বুঝানোর জন্য দ্বীনও রেখেছেন, রাসূলুল্লাহও রেখেছেন, ঠিক না?
যে তোমাকে দ্বীনও আঁকড়ে ধরতে হবে, রাসূলুল্লাহকেও আঁকড়ে ধরতে হবে। তুমি তো বান্দা ওদিন ফেসে যাবা, দুনিয়া দুনিয়া করতে করতে ওদিন যখন মুনকার নাকিরের পাল্লায় পড়বা, ওদিন তোমার হুশ আসবে, কিন্তু জুবান দিয়ে কোনো কথা বের হবে না, তুমি কাঁদতে থাকবা। আজকে সে আপনরা কোথায় গেল, সে আপন আপনরা কোথায় গেল, যাদের জন্য অট্টালিকা গড়িয়ে একটাকে ইনকাম করতে 10টা মিথ্যা, 10টা মিথ্যাকে ধামাচাপা দেওয়ার জন্য 100 মিথ্যা, এভাবে মিথ্যার প্রহার, গীবতের পাহাড়, চগলখড়ির পাহাড়, সুদ ঘুষ খেয়ে হারামকে হালাল, হালালকে হারাম বানিয়ে যে জিন্দেগি তুমি গড়ছো বান্দা, আখের দেখো, তোমার শেষ দেখো, যেখান থেকে তোমার প্রথম একটা লামহা, ফুল স্টপ, দাড়ি কমা ছাড়া একটা লামহা তোমার শুরু হবে, দিন শুরু হবে। ওই মানজারের মধ্যে যখন ঘাবড়ে থাকবে, পিছন থেকে সাইডে থেকে কেউ একজন ডাক দিয়ে বলবে, ঘাবড়াইস না, বল তোর রব্বি আল্লাহ, রব তোর আল্লাহ। আপনি তখন আজকের ওয়াদার কারণে বেঁচে যাবেন, বলবেন হ্যাঁ হ্যাঁ রব্বি আল্লাহ। তারপরে দ্বিতীয় প্রশ্ন করা হবে, ওয়ামা দিন, তোমার দিন কি, বলো কোন ধর্মের অনুসারী ছিলা, দাড়ি রেখেছো, তুমি কি নামাজ পড়েছো, ঠিকঠাক মতো হুকুকগুলি আদায় করেছো? যখন ঘাবড়ে থাকবেন তখন কসম করে বলছি, দিন আল ইসলাম জুবান দিয়ে বের হবে না, কেউ একজন শিখিয়ে দিবে, বল দিন আল ইসলাম তোর দিন ইসলাম ছিল। আজকে ভালো মতো শিখে যান, কেন নবীকে ভালোবাসি, কেন জানের চেয়ে বেশি। আহলে সুন্নাতের সুন্নিরা নবীর জন্য কোরবান হতে রাজি। ওদিন যখন মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুল মুহাম্মাদি জিজ্ঞাসা করা হবে, বলো এই মুহাম্মদ আরবি সম্পর্কে তোমার ধারণা কি ছিল, তুমি হুজুরকে কি বলেছো, নিজের মতো বলেছো না ইয়া রাসূলুল্লাহ বলেছো, ইয়া হাবিবাল্লাহ বলেছো? ডাক দিয়ে বলেন না ইয়া রাসূলুল্লাহ, বলেন না দুই হাত তুলে দিয়ে ইয়া হাবিবাল্লাহ। ওদিন কামলিওয়ালা নবী প্রশ্নের উত্তর দেওয়ার আগে বলবে, এই মুনকার নাকির, সে কি বলবে আমার, আমি তার কি লাগে, আমি বলতেছি আমার আশিক হয়, আমার গোলাম হয়, তাকে বেহেশতের নিয়ামত দিয়ে দে। যখন আপনি সেই নবীর পরিচয় দিতে পারবেন, আপনি আখিরাতে ওই কবরের প্রথম লামহায় জিন্দেগি পেয়ে গেলেন। আপনি এখন মরেও জিন্দা। আপনি যখন জিন্দেগি পেয়ে গেলেন, জামানা আপনাকে আব্দুল কাদের জিলানী নামে স্মরণ করবে, আপনাকে আবু বকর সিদ্দিক নামে স্মরণ করবে, আবু বকর থেকে ওমর, ওসমান, হায়দার নামে স্মরণ করবে। শুধু সেটাই শেষ নয়, যখন আপনি কবর থেকে হাসর উঠবেন বান্দা আল্লাহর হুকুমে, সেদিনও আপনি জিন্দা থাকবেন, কবরও জিন্দা। যদি জাহান্নামের শাস্তি পান সেটাও জিন্দা, যদি নবীকে চিনতে পারেন সেটাও জিন্দা। নিয়ামত নিয়ে হাসর উঠবেন। যখন ঈমান সার্টিফিকেট নিয়ে হাসর উঠলেন, তখন আপনি একা একা ভয় করতে থাকবেন। এখন আমলের হিসাব, একটু আগে ঈমানের পরীক্ষা দিয়ে এসেছেন, এখন আমলের পরীক্ষাটা আপনি রব্বুল আলামিনের কাছে দিতে হবে। যত ইনকাম করেছেন ওই অনুযায়ী স্যালারি পাবেন, আপনার আমল অনুযায়ী স্যালারি। আপনার যদি 20,000 হয় তো জান্নাতুল মাওয়া, যদি 50,000 হয় তাহলে তো জান্নাতুল আদান, যদি 80,000 হয় জান্নাতুল কারার, আপনার যদি 1 লাখ টাকা হয় তাহলে জান্নাতুল মাওয়া। এভাবে একটার পর একটা হাই স্যালারি হলো জান্নাতুল ফেরদাউস। ওই স্যালারি অনুযায়ী আপনাকে রব্বে করিম পুরস্কৃত করবেন। কসম করে বলছি, ওদিন যখন আবার পরিবারের আমল নামার কারণে, নিজের আমল নামার কারণে সব শেষ হয়ে যাবে, আপনি কাঁদতে থাকবেন, ইয়া নাফসি ইয়া নাফসির আলাম। কোটি কোটি নবী থেকে, বাবা আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসির আলাম। ওই রুহের জগৎ থেকে সফর শুরু, হাসরের ময়দান পর্যন্ত যখন ইয়া নাফসি ইয়া নাফসির আলাম, আপনি ওদিন জেনে গিয়েছেন জান্নাতে গেল জিন্দা, জাহান্নামে গেল জিন্দা, কিন্তু এই জিন্দেগির মধ্যে বান্দিগিটা হারিয়ে ফেলেছি। কাঁদতে থাকবেন, কাঁদতে থাকবেন। ওদিন প্যারা নবী আপনার পিছনে বাড়ি দিয়ে বলবে, টেনশন করিস না, আমার ছিলি তোর মৌতের বিছানায় ছিলাম, আমার হয়েছিলি তোর সাথে কবরে ছিলাম, আমার হয়ে আছিস, আজ তোর সাথে আমি আছি। ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা। ওদিন নবী সুপারিশ করে আপনাকে নবীর সাথে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। हाय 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 हाय, मर के भी जिंदा रहोगे, मर के भी जिंदा रहोगे, ऐसी दीन कायम करो, खुद को ऐसे संभाला करो। दुनिया तुम्हें गिराने की कोशिश करेगा यारो, दुनिया का परवाह करना नहीं है, बस हिसाब जो लेगा उनका परवाह करना है। हिसाब मालिक और खालिक लेंगे, हुजूर पाक शफाअत करेंगे। तुम अगर उनके दीवाना हो गए वैस की तरह, कैस की तरह, तो अपने लबों पर आला हजरत की, अहमद रजा की तरह तराना भी आलाप सकोगे कि करूं तेरे नाम पे जां फिदा, बस एक जां नहीं दो जहां फिदा, दो जहां से भी जी नहीं भरा, करूं तो क्या करूं करोड़ों जहां नहीं। तब तुम कह सकोगे कि या रसूल अल्लाह जी चाहता है कि मेरे जान आप पे कुर्बान कर दूं। फिर तुम कह सकोगे कि एक जान से जी नहीं भरा, या रसूल अल्लाह जी चाहता है कि आपके कदमों में करोड़ों जहान कुर्बान कर दूं, क्या करूं खुदा ने बनाया नहीं, जब बनाया होता तो तुम कुर्बान कर सकते थे। আরে মোহাব্বত নিয়ে উঠুন, ওয়াইসাল কারানির মতো উঠুন, বেলালে হাবশির মতো উঠুন, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ফারুক আযমের মতো উঠুন। আফটার 40 ডেজ লেটার, 40 দিন পর ওই রাস্তা দিয়ে হাঁটতো না শয়তান, যেই রাস্তা দিয়ে হযরত ওমর হেঁটে যাবেন। সুবহানাল্লাহ, কি পার্সোনালিটি, কি ব্যক্তিত্ব ছিল ভাইয়েরা আমার। যুবক, ওই যে আমার পূর্বে একজন খুব সুন্দরভাবে খেতাবাত করছিলেন যে দুনিয়াদার কোনো আইডল বানিও না, বানাতে হলে নবী সাহাবাদেরকে আইডল বানাও, হাসান হুসাইনকে আইডল বানাও, ঠিক কিনা? আইডল তেনাদেরকে বানাও যাদেরকে বানিয়ে রেখেছি মারা গেলে ইন্না লিল্লাহ পড়তে পারবে না।
পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরে থাকে, আপনার জানাজার নামাজটাও ঠিক মতো পড়তে পারবে না। এরা আপনার আমার কিসের আইডল, কিসের নেতা? নেতা হবে সে যিনি আপনার আমার অন্তত পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি করতে পারে। ওই ইমাম হবে নেতা, ওই খতিব হবে নেতা, ওই আল্লাহওয়ালা নেতা হবে, ওই মুয়াজ্জিন নেতা হবে। কখনো কিছু লাগে না, কোনো কিছু। আমি এখানে চাটা আমার কিছু লাগে না, আমাকে শুধু একটু পানি দিলে হয়। আমি সবসময় বলি, যেখানে মধ্যে আমার সেক্রেটারি সাহেবকে বলা আছে, আমার যদি ওদিন ইন্তেকালও হয়, ওয়াদা হয়, দরকার পড়লে লাশের গাড়ি ঘুরায় নিয়ে আসবে যে হুজুর যদি জীবিত থাকতেন তাহলে এসে বয়ান করতেন, বক্তব্য দিতেন, খেতাবাত করতেন। আমাদের মুসলমানদের ওয়াদা প্রথম ঠিক রাখতে হবে। আমি আসতে আসতে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়ি, নয়তো আমার টাইম অনুযায়ী আমি চলে আসতাম। আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তার যদি বিশ্বাস নয় গিয়ে গাড়িটা দেখে আসে, পিছনের সামনে দিয়ে মাশাআল্লাহ আল্লাহর বান্দা রসুলের উম্মত লাগাই দিছে, তো তার বেশি ক্ষতি হয় নাই, কিন্তু জরিমানা আমার দিতে হবে, এরকম অবস্থা। তো যাই হোক, আমি বলছি নাম্বার দিয়ে দেন, আমি পাঠিয়ে দিব, যেটা তৌফিক হয় আমি ওই অনুযায়ী পাঠিয়ে দিব। এখনো বেচারা বসে আছে। এখতিয়ার সাহেব, নাম মোহাম্মদ এখতিয়ার সাহেব। আমি বললাম আপনার নাম শুনে মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি, এখতিয়ার মোহাম্মদ বখতিয়ার খিলজির কথা মনে পড়ে গিয়েছে। বাংলাদেশের একজন, পৃথিবীর মধ্যে এইখানে এশিয়া মহাদেশের মধ্যে হিন্দুস্তানের একজন শাসক ছিলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওরকম শাসক আমাদেরকে এখনো নসিব করুক, আমিন বলেন। বড় বড় নেতারা চলে গিয়েছেন, সালাউদ্দিন আইয়ুবী চলে গিয়েছেন, আসবে না এখন, আর তেনাদের জন্য অপেক্ষা করে লাভ নাই। হ্যাঁ, এটা সত্য যে আমরা এই যে লড়াইটা লড়ছি, আমরা এমপি পদ পাবো কিনা, মন্ত্রী পদ পাবো কিনা জানি না, আমরা এগুলোর জন্য লড়ছি না, কসম করে বলছি, আমরা বান্দার শান্তির জন্য লড়ছি। শান্তি যতক্ষণ আসবে না ততক্ষণ পর্যন্ত যুদ্ধ আমাদের চলবে ইনশাআল্লাহ। এখন এই যুদ্ধটা কোনো হাতিয়ার নিয়ে নয়, অস্ত্র শস্ত্র নিয়ে নয়, আমরা এখন লড়তেছি ইমানের লড়াইটা লড়তেছি। আমরা আজকে বদর কায়েম করে দিয়ে যাব, জানি একদিন ইনশাআল্লাহ এটা কারবালা হবেই, বাঁচলে গাজী মরলে শহীদ, ঠিক না? আমার যুবকরা হয়তোবা এখন জানে না, নামাজের হুকুক জানে না, দাঁড়িয়ে রাখলে কি ফায়দা, হাইয়াতুন এটা কি জানে না, কবরে একমাত্র এই আমলটা নিয়ে যেতে পারবে যুবক, ওই পুরুষটা হয়তোবা এখনো জানে না। আমার কাছে প্রশ্ন করে, হুজুর কখন সতর্ক হওয়া উচিত, কখন থেকে আমলদার হওয়া উচিত, কখন থেকে জীবনের কোন হায়াত থেকে, ওই সময় থেকে, কখন ওই সময়টা এসে যায় যখন থেকে বান্দা নিজেকে পরিবর্তন করতে হবে। ইমাম জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা, ইমাম হুসাইন আলাইহিস সালাম, ইমাম হুসাইন কারবালার সাহেবজাদা ইমাম জাইনুল আবেদিন বলতেছেন যে 17 বছর বয়স থেকে বান্দাকে সতর্ক হয়ে যেতে হয়, শরীয়তের ব্যাপারে পায়বান্দ হয়ে যেতে হয়, তাকে নামাজি হয়ে যেতে হয়, হারাম হালাল বেঁচে চলতে হয়। ইমামে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন 18 বছর থেকে, হযরত আবুল হাসান খারকানি রহমতুল্লাহ আলাইহি উনি বলেছেন 30 বছর বয়স থেকে সতর্ক হয়ে যেতে হয়। হযরত বিশর আল হাফি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন 32 বছর বয়স থেকে। আবার কেউ কেউ আছেন হযরত হাসান বসরি রহমা তিনি বলেন 40 বছর বয়স থেকে সতর্ক হয়ে যেতে হয়। তবে আহলে বায়াতের ঘরানা থেকে, নবীর ঘরানা থেকে যেটা এসেছে, 17-18 বছর বয়স থেকেই আমাদেরকে সতর্ক হয়ে যেতে হবে। নিজেদের গুনার কথা, প্রত্যেকটা আমল, প্রত্যেকটা স্টেপের দিকে খেয়াল রাখতে হবে। মনে রাখবেন, দুনিয়ার মানুষ আজ আছে কাল নাই। যতক্ষণ আপনার পকেটে টাকা আছে, ফুলুস আছে, আপনার নামের যশ আছে, মিছিল আছে, যখন ফুলুস শেষ, আপনার নামের জুলুস শেষ, মিছিল শেষ। আওয়াজ কমেছে মানি না আমি, আরো জোরে। তারপরে বান্দা আপনি বিছানায় পড়ে থাকবেন, ওই সভাপতি সাহেব কেউ খোঁজ করতেও যাবে না, কেউ যাবে না। বহুত আপনার মতো আমার মতো বহুত আসছে গেছে দাপটওয়ালারা, দুনিয়াতে থাকতে পারে নাই। এমন না যে ওনারা চলে গেছে এরপর দুনিয়া থেমে আছে, না, দুনিয়া দুনিয়ার মতো চলছে। বান্দা কসম করে বলছি, দুনিয়া দুনিয়ার মতো, সময় সময়ের মতো চলছে, কাউকে তোয়াজ করে চলে না সময়। তবে হ্যাঁ, যদি আপনি আল্লাহ রাসূলের দ্বীন অনুযায়ী চলেন, রুহানি তাকাত নিয়ে, ইমানি বল নিয়ে, তাহলে আপনি যা বলবেন সময়ও তেমনি ভাবে চলতে থাকবে। সুবহানাল্লাহ। দেখেন নাই আমার নবী শেরে খোদা আলীর কোল মোবারককে যখন ঘুম দিছেন, মুসলিম শরীফের হাদিস ইবনে মাজার মধ্যে আছে, ইমাম তাবারানি বর্ণনা করেছেন, ইমাম বায়হাকি বর্ণনা করেছেন, উলামায়ে কেরামরা জানেন। নবীজি আরাম ফরমাইছেন, আসর নামাজ পার হয়ে গিয়েছে, শেরে খোদা আলীর আসরের নামাজ কাজা হয়ে গিয়েছে। খেয়াল করেছেন হয়তোবা আলী যে আদম সফিউল্লাহর সাথে একজন মুআল্লিমুল মালাইকা, এত বড় টিচার অফ এঞ্জেলস, এত বড় শিক্ষক, যেনাকে আজাজিল বলা হতো, সাবেক ফেরেশতাদের শিক্ষক, আদম সফিউল্লাহর সাথে একটা বেয়াদবি করে মরদুদ শয়তান ইবলিস হয়ে গিয়েছে। ইনি তো সমস্ত নবীদের সম্রাট, ঘুমাচ্ছে। আওয়াজ দেয় না, আওয়াজ দেয় না। এনার সাথে বেয়াদবি চলবে? মুসা আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামকে যখন থাপ্পড় দিছে, আল্লাহ গিয়ে আল্লাহর কাছে তো কান্নাকাটি, আল্লাহ এতদিন পর্যন্ত তো এরকম হুকুম ছিল না, আমি গেছি থাবা দিয়ে জান নিয়ে চলে আসছি, কে কান্দে কে কান্দে না দেখার সময় কাউকে দেই নাই। আজকে তোমার বান্দা, তোমার নবী মুসা আলাইহিস সালাম নরম নবী না গরম নবী? আওয়াজ মনে হয় নরম। হ্যাঁ, এখন থাকলে দেখাই তো কি নরম না গরম। হ্যাঁ, এখন দেখ থাকলে হায়াতে মাশাআল্লাহ দেখাই তো কেমন গরম, সুবহানাল্লাহ, তুইলা তুইলা পিটতো, চুমা দিয়া আদর করে তুইলা তুইলা পিটতো, যেভাবে চলি আমরা মুসলমানরা। থাপ্পড় দিয়ে যা আজরাইল আলাইহিস সালাম জেনাকে সবাই ভয় পায়, বোঝা গেল আল্লাহওয়ালা হয়ে যাও, তোমাকে ভয় করে চলবে।